সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দশ থেকে ছেচল্লিশতম পর্যন্ত সকল bcs এর মধ্যে পনেরো থেকে আঠারোতম bcs প্রিলিমিনারিতে আসা আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ তেতাল্লিশটি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর পর্ব তিন। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। উনিশশো পাঁচ সালে নবগঠিত প্রদেশের প্রথম লেফটেন্যান্ট গভর্নর ছিলেন বামফিল্ড ফুলার। নিচের কোন তারিখে পিএলও ইসরায়েল পারস্পরিক স্বীকৃতি দলিলে স্বাক্ষর করে? তেরো সেপ্টেম্বর উনিশশো তিরানব্বই সালে। রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত ধরিত্রী সম্মেলন এ কত দেশের প্রতিনিধি অংশগ্রহণ করেছিল? একশো উনআশিটি দেশের প্রতিনিধি অংশগ্রহণ করেছিল। ক্লাব অব ভিয়েনা কি? একটি বিশ্ব উন্নয়ন সংক্রান্ত গবেষণা প্রতিষ্ঠান। জাতিসংঘ আদিবাসী ভাষাবর্ষ হিসেবে কোন সালকে ঘোষণা করেছে? দুই হাজার উনিশ সালকে। নিচের কোনটি group of seven G seven এর সদস্য নয়? সুইডেন জি সেভেন এর সদস্য নয়। বিশ্বের কোন শহর নিষিদ্ধ শহর নামে পরিচিত? লাসা নিষিদ্ধ শহর নামে পরিচিত। লিগ অব আরব স্টেটস এর বর্তমান সদর দপ্তর কোথায় অবস্থিত? কায়রোতে অবস্থিত। বাংলাদেশ নিচে উল্লিখিত কোন সময়ের জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছিল? উনিশশো উনআশি আশি সালে। The United Nations university কোন শহরে অবস্থিত? টোকিও শহরে অবস্থিত। উনিশশো পঁয়ষট্টি সালের আগে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কত ছিল? এগারোটি। ফুটবল বিশ্বকাপ দুই হাজার আঠারো এর সর্বোচ্চ গোলদাতা কে? Harry Kane. Hubble telescope এর ত্রুটি সংশোধনের জন্য নভোচারীগণকে মহাশূন্যে কোন নভোযানে প্রেরণ করা হয়েছিল?
ইন্ডেভার নভোযানে প্রেরণ করা হয়েছিল। ইয়াল্টা কনফারেন্স কবে অনুষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। ন্যাটো কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালের চারই এপ্রিল ন্যাটো প্রতিষ্ঠিত হয়। আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ কবে হতে এর কার্যক্রম শুরু করে? উনিশশো সাতচল্লিশ সাল হতে কার্যক্রম শুরু করে। বার্লিনের দেওয়াল কোন সালে নির্মিত হয়েছিল? উনিশশো একষট্টি সালে বার্লিনের দেওয়াল নির্মিত হয়েছিল। রোটারি ইন্টারন্যাশনাল কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পাঁচ সালে রোটারি ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠিত হয়। স্ট্র ভোট বলতে কি বোঝায়? Unofficial poll of public opinion. B fifty two কি? এক ধরনের বোমারু বিমান। জর্ডান ও ইসরায়েলের মধ্যে ছেচল্লিশ বছরের যুদ্ধাবস্থার আনুষ্ঠানিক অবসানের লক্ষ্যে কবে জর্ডানের বাদশাহ হোসেন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী ইসহাক রাবিন ঐতিহাসিক ঘোষণায় স্বাক্ষর করেন? ছাব্বিশে জুলাই উনিশশো চুরানব্বই সালে। নয়া আন্তর্জাতিক অর্থনৈতিক ব্যবস্থার প্রস্তাব জাতিসংঘের সাধারণ পরিষদের কোন বিশেষ অধিবেশন গৃহীত হয়? ষষ্ঠ অধিবেশনে গৃহীত হয়। মধ্য এশিয়ায় অবস্থিত আয়তনে সর্ববৃহৎ প্রজাতন্ত্রের নাম? কাজাখস্তান। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? বেলগ্রেডে উনিশশো একষট্টি সালে অনুষ্ঠিত হয়। সতেরোশো পঁচিশ সালে বিশ্বের প্রাচীনতম রেস্তোরাঁ চালু হয়েছিল ইউরোপের একটি শহরে, তার নাম এবং রেস্তোরাঁর নাম? স্পেনের মাদ্রিদ শহর, কাসা বোতেল। বিশ্ব তামাকমুক্ত দিবস প্রতিপালিত হয় প্রতি বছরের একত্রিশ মে। মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয় যে রাষ্ট্র? ফ্রান্স। আধুনিক অলিম্পিকের প্রবর্তক বা জনক? ব্যারন পিয়েরে দা কুবার্তা। স্বাধীনতার আগে পাপুয়া নিউগিনি কোন দেশের অধীন ছিল?
অস্ট্রেলিয়ার অধীন ছিল। আরব দেশসমূহ পাশ্চাত্যের উপর তেল অবরোধ করে উনিশশো তিয়াত্তর সালে। বেনেলাক্স বলতে যে দেশগুলোকে বোঝায়? বেলজিয়াম, নেদারল্যান্ডস, লুক্সেমবার্গ এই তিনটি দেশকে বোঝায়। করোনার স্টোন অফ পিস এই স্মৃতিসৌধটি সম্প্রতি স্থাপিত হয়েছে ওকানিয়াওয়াতে স্থাপিত হয়েছে। উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা গঠিত হয়েছিল চার এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে। পারসোনা নন গ্রাটা শব্দটি যে বিশেষ ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য? কূটনীতিবিদদের জন্য প্রযোজ্য। যে যুদ্ধের প্রেক্ষাপটে সাধারণ পরিষদে ইউনাইটিং ফর পিস রেজলিউশন গৃহীত হয়েছিল? কোরিয়া যুদ্ধ। কমনওয়েলথের বর্তমান সদস্য সংখ্যা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কমনওয়েলথের বর্তমান সদস্য সংখ্যা ছাপ্পান্নটি। রাশিয়ার যে শহরে হাসপাতালে আক্রমণ করার পর বাধ্য হয়ে রাশিয়া চেচনিয়ার সাথে শান্তি বৈঠকে বসতে রাজি হয়েছে তার নাম বাডেনোভস্ক। নোবেল পুরস্কারের প্রবর্তক আলফ্রেড নোবেল ধনী হয়েছিলেন উন্নত ধরনের বিস্ফোরক আবিষ্কার করে। স্টিফেন হকিং বিশ্বের একজন খুব বিখ্যাত পদার্থবিদ। একজন রাজনীতিবিদ সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন। চার্চিল রাজনীতিবিদ হয়েও সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন। সবচেয়ে শক্ত বস্তু কোনটি? সবচেয়ে শক্ত বস্তু হলো হীরা। জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় মারা যান? দ্যাগ হ্যামারশোল্ড বিমান দুর্ঘটনায় মারা যান। কোন দেশে তালিবান নামক রাজনৈতিক দল ক্ষমতায় অধিষ্ঠিত? আফগানিস্তানে। মোনালিসা চিত্রটির চিত্রকর কে? Leonardo da Vinci.